সুন্দর কাজ করা, এটা হচ্ছে ওড়নার কাজটা। এবং এই ড্রেসটা ফুললি পিওর কটন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের একটি ড্রেস। কালারটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালারটা হচ্ছে সবারই পছন্দের একটি কালার। সো আমি বলবো আমার বোনেরা যারা আছেন, এই কালারটা কিন্তু কোনোভাবে মিস করাটা মানে ঠিক হবে না। এই কালারটা এবং এই ডিজাইনটা ঠিক মিস করাটা ঠিক হবে না। একেবারে ডিজিটাল প্রিন্টের এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের একটি ড্রেস, যেটার বডিটার প্যানেলে কাজ করা আছে এবং এটার ওড়নাতে কাজ করা আছে। দুই সাইডের ওড়নার যে কালো কালো দেখছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা ভাই। কাজ করা ড্রেস এতটা কম প্রাইজে, যেটা একমাত্র Pathan Bazar আপনারা পাচ্ছেন, যেটা আমরা দিচ্ছি ইনশাআল্লাহ মাত্র এক হাজার একশো টাকা প্রাইস। অনলি এক হাজার একশো টাকা এই ড্রেসটার প্রাইস থাকবে। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। সবাইকে বলবো যে আপনারা আসুন এবং দেখুন। আমার লাইভটা সবাইকে বলছি, লাইভে যারা যারা জয়েন আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমার কথা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। এবং এরকম সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল ড্রেস নিতে হলে স্ক্রিনশটটি ইনবক্সে পাঠিয়ে দিতে হবে, স্ক্রিনশটটি ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। সবাই একটু কমেন্টস করি, আপনারা যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করি, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আরেকটি ড্রেস, ঠিক আছে? এটা আরেকটি কালেকশন। এবং দেখেন এই যে এখানে কিন্তু সম্পূর্ণ আপনার এই যে সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা এবং ড্রেসটা পিওর কটনের মধ্যে। ড্রেসটা হচ্ছে কিসের মধ্যে? পিওর কটনের মধ্যে। এটার ব্যাকপার্টটা আমরা একটু দেখাই। ব্যাকপার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা খুবই সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটার ফেব্রিক্সটা হচ্ছে এসি কটনের মধ্যে। কটনটা অনেক বেশি উন্নত মানের ফেব্রিক্স এবং এসি, যেটা হচ্ছে এসি কটন, মানে এটার মধ্যে একটা অন্যরকম একটা হচ্ছে শান্তি আছে, মানে ভাব আছে। তো আমি বলবো এরকম ড্রেস আপনারা কিন্তু সচরাচর পাবেন না কোথাও, এবং পেলেও সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা করে আপনাদেরকে কিনতে হবে। বাট আমরা আপনাদেরকে দুই হাজার টাকায় না, পনেরোশো টাকায় না, বারোশো টাকায় না, মাত্র এক হাজার একশো টাকা, অনলি এগারোশো টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র কত টাকায়? অনলি এগারোশো টাকায় আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি।
এক হাজার একশো।
সো সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা, এই যে কালারটা একটু দেখেন, মানে কি সুন্দর একটি কালার। এবং প্রত্যেকটা ড্রেসের এই যে এরকম কিন্তু কাজ করা, এবং শুধু কাজ না, খুব ভরপুর কাজ করা, ফুল ড্রেসে হচ্ছে ভরপুর কাজ করা হবে। সবাই একটু কমেন্টস করবো, আমরা লাইভগুলো শেয়ার করে দিব। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। আমাদের অন্যান্য যে আউটলেটগুলো আছে আমি বলবো চলে যাবেন, আমাদের প্রত্যেকটা আউটলেটে এগুলো পাবেন। আমাদের প্রত্যেকটা আউটলেট এগুলো পাবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের প্রত্যেকটা আউটলেটেই প্রোডাক্ট আছে, চলে যাবেন। আমাদের ঢাকার বাহিরে আমাদের বিভাগীয় শহরে যে আউটলেটগুলো রয়েছে, যেমন বগুড়াতে আমাদের একটা আউটলেট রয়েছে, আমাদের আপনার হচ্ছে নারায়ণগঞ্জ আউটলেট আছে, আমাদের হচ্ছে ময়মনসিংহ আউটলেট আছে, Pathan Bazar এর রাজশাহীতে আউটলেট আছে, রংপুর আউটলেট আছে, চলে যাবেন সবাই গিয়ে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সাধারণত এত টাকা মানে এতটা কম প্রাইজের প্রোডাক্ট না। আমরা যে টাকাটা দিচ্ছি দেখেন কাজ করা, ফুল কাজ করা, ড্রেসটার ফুল কাজ করা ভাই। সবগুলো কোয়ালিটি প্রোডাক্ট, এটা অন্য কাছে একটু দেখিয়ে দিও। সবগুলো হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট এবং প্রাইসটাও কিন্তু অনেকটা অনেকটা ডিসকাউন্ট, যেটা যেটা যেমন প্রাইস নেওয়ার কথা ছিল আমাদের, আমরা কিন্তু নিচ্ছি না। আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে সুপার এবং বেস্ট প্রাইজে, সুপার এবং বেস্ট প্রাইসে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আমাদের কাছে পাকিস্তানি আরও হিউজ আইটেম রয়েছে, আমরা এক এক করে সব ধরনের আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোন থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু কোনো কিছুরই কমতি রাখা হয়নি Pathan Bazar। Pathan Bazar এ কিন্তু কোনো কিছুর হচ্ছে কি রাখা হয়নি, কমতি রাখা হয়নি। সো সবাইকে বলছি আসুন দেখুন আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে। এটা হচ্ছে পিওর ওনার একটি ড্রেস, অনলি এগারোশো টাকা। বডিটার ফ্রন্ট সাইডে কিন্তু সম্পূর্ণ কাজ, যা দেখছেন এটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা। এবং এখন দেখাবো একটা ইয়েলো কালারের ড্রেস, যেটা মানে অনেক সুন্দর ভাই, এই ড্রেসগুলো অনেক সুন্দর। এটার ফেব্রিক্সটা হচ্ছে ফুল এসি কটন ফেব্রিক্সটা। আমি বলবো এরকম ফেব্রিক্সের ড্রেস যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। আমাদের imo whatsapp অথবা আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলার যে কোনো পজিশন থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো পজিশন থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট হচ্ছে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে দেখেন তো, এটা হচ্ছে অল বডি কাজ করা। এগুলো যা দেখছেন অল বডি কাজ করা। প্রাইসটা মাত্র এগারোশো টাকা, প্রাইসটা মাত্র এগারোশো টাকা। আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Pathan Bazar। আমি বলবো যারা আমাদের ইউটিউব থেকে অথবা আমাদের ফেসবুক থেকে লাইভ দেখেন, ভিডিও দেখেন, আপনারা কিন্তু মিস করবেন না। এই প্রোডাক্টগুলো যাদের লাগবে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করুন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। এই যে দেখেন তো, এটা হচ্ছে গুলজি ড্রেস, গুলজি, এটা অল বডি কাজ করা, অল বডি, অল বডিটা হচ্ছে কি করা, কাজ করা। তো আবার এই সেই কাজ একেবারে পিটানো এমব্রয়ডারি করা। আসলে আমাদের উপস্থাপন এবং আমাদের টাইম সবই মানে কম, এবং আমরা আপনাদেরকে যে পরিমাণে প্রোডাক্ট সারাদিনে দেখাই তারপর আমাদের প্রোডাক্ট থেকে যায়। আসলেই আমাদের শপে আপনারা না আসলে বুঝতে পারবেন। এর জন্য সবাইকে welcome জানাই। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আসুন এবং দেখুন। আজকের লাইভটা এখানে শেষ করছি।